আসসালামু আলাইকুম। পৃথিবীর সবথেকে দামি বস্তুর মধ্যে একটি অন্যতম হচ্ছে হীরা বা ডায়মন্ড। এই হীরা বা ডায়মন্ড আমরা গহনা হিসাবে ব্যবহার করে থাকি। আমরা কি জানি এই হীরা কত ধরনের হয় বা এই হীরার মূল্য কোনটা কীরকম বা এই হীরার কী কী কালার হয়? চলুন আজকে জানবো হীরা সম্পর্কে বিস্তারিত। হীরা একটি অত্যন্ত মূল্যবান এবং সুন্দর রত্ন, যা মূলত কার্বন উপাদান থেকে তৈরি হয়। এটি পৃথিবীর সবথেকে কঠিন পদার্থ হিসাবে পরিচিত এবং অনেক ধরনের গহনা অলঙ্কারে ব্যবহৃত হয়। হীরার মূল্য তা বিশুদ্ধতা, আকার, রং এবং কাটের উপর নির্ভর করে। এবার আমরা জানব কোন হীরা কত দামি এবং এর মূল্য কতটা নির্ধারণ করা হয়। পৃথিবীতে বেশ কিছু অত্যন্ত দামি হীরা রয়েছে যেখানে মূল্য কয়েকটি মিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। এখান থেকে বিখ্যাত এবং দামি হীরার নাম, তাদের আনুমানিক মূল্য উল্লেখ করা হলো। The কুইনাল ডায়মন্ড, এর মূল্য আনুমানিক দুই মিলিয়ন। এটি পৃথিবীর সবথেকে বড় হীরা, যা তিন হাজার একশো ছয় ক্যারেটের ওজন ছিল। এটির বিবরণ ছিল এরকম, এটি উনিশশো পাঁচ সালে দক্ষিণ আফ্রিকায় আবিষ্কৃত হয়। এটি দুটি প্রধান অংশ ভাগ করা হয়, ব্রিটিশের রাজপরিবারের কাছে পৌঁছেছিল। The JD বা সিলভা হীরা, এটির মূল্য আনুমানিক ওয়ান দশমিক ওয়ান মিলিয়ন। বিবরণ, এটি একটি বিরল এবং অত্যন্ত বড় হীরা, যা উচ্চমানের এবং প্রাকৃতিক দৃষ্টিতে একেবারে নিখুঁত। The red diamond, এটির মূল্য হচ্ছে বিশ মিলিয়ন প্রতি ক্যারেট। বিবরণে, পৃথিবীর মাত্র কিছু রেড ডায়মন্ড পাওয়া যায়, যা তাদের বিশেষত্ব এবং রঙের কারণে অত্যন্ত মূল্যবান। The Hopes diamond, এটির মূল্য দুইশো পঞ্চাশ মিলিয়ন। বিবরণে, এটি একটি পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ক্যারেটের নীল হীরা, যা অনেক দিন ধরে ইতিহাসে অন্যতম বিখ্যাত। The blue moon diamond, এটির মূল্য আটচল্লিশ দশমিক চার মিলিয়ন। বিবরণ, এটি একটি বারো দশমিক এক ক্যারেটের নীল হীরা, যা দুই হাজার পনেরো সালে এটি নিলামে বিক্রি হয়। এই হীরাগুলোর মূল্য বাজারের অবস্থান উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে এবং এসব হীরা অত্যন্ত বিরল এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ বলে এদের তাদেরকে মূল্য অসীম হতে পারে। এবার আমরা জানব হীরার মূল্য কিসের উপর নির্ভর করে। হীরার মূল্য নির্ভর করে কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদানের উপরে, যেখানে ফোর সি নামে পরিচিত। এই ফোর সি উপাদানগুলো হচ্ছে কাঠ, রং, বিশুদ্ধতা ও ওজন। কাঠ হলো হীরার গুণগত সবথেকে গুরুত্বপূর্ণ দিক। এটি হীরার আকার এবং এর ফেসেটের চাপানো পৃষ্ঠ।
সঠিক অবস্থা নির্ভর করে। একটি ভালো কাট হীরা আলো পরিফলন এবং দীপ্ত সৃষ্টি করে, যা হীরাকে আরও সুন্দর এবং আকর্ষণীয় করে তোলে। এক্ষেত্রে কাটের মাধ্যমে রয়েছে ব্রাউন, প্রিন্সেস, আস্টার, অ্যামেন্ড্রা ইত্যাদি। রং। হীরা সাধারণত রং এবং রংহীন হয়ে থাকে, তবে রঙের পার্থক্য অনেকটা হীরার মূল্য নির্ধারণে প্রভাবিত করে। হীরার রং সাধারণত ডি বা রংহীন থেকে জেড হালকা হলুদ বা বাদামি রং পর্যন্ত স্কেলে মাপা হয়। ডি রঙের হীরা সবথেকে দামি, কারণ এটি সাধারণত রংহীন এবং বিশুদ্ধ। বিশুদ্ধতা হীরার মধ্যে থাকা প্রাকৃতিক ত্রুটি যা অন্তর্দৃষ্টি, যেমন খনিজের দাগ ইত্যাদি, এর বিশুদ্ধতা নির্ভর করে। বিশুদ্ধতার মান যত ভালো হবে, হীরা তত দামি হবে। হীরার মধ্যে ত্রুটি বা দাগ না থাকলে সেটি সাধারণত বেশ মূল্যবান হিসেবে ধরা হয়। হীরার ওজন। হীরার ওজন ক্যারেটের পরিমাণ করা হয়। এক ক্যারেট সমান সমান দুইশো মিলিগ্রাম। ওজন যত বেশি হীরার তত মূল্য হবে। তবে শুধু ওজন নয়, অন্যান্য তিনটি উপাদানও মূল্য নির্ধারণের গুরুত্ব। অধিক ওজনের হীরা সাধারণত বিরল হয় এবং তার মূল্য বেশি থাকে। এই ফোর সি এর ভিত্তিতে হীরার সঠিক মূল্য নির্ধারণ করা হয়। এর পাশাপাশি কিছু অতিরিক্ত উপাদান যা হীরা ইতিহাস, ব্র্যান্ড এবং এর অবস্থান, যেমন কোন খনি থেকে এসেছে, মূল্য নির্ধারণের প্রভাব ফেলতে পারে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।